হ্যালো বন্ধুরা, আজকে করে দেখাবো এটা হচ্ছে লেবু লঙ্কার আচার। এর মধ্যে মশলা লাগবে, এই মশলাগুলো লাগবে। এটা হচ্ছে মৌরি, জিরে, জিরে এক চামচ, তার থেকে তিন গুণ, এক চামচের তিন গুণ মৌরি লাগবে, মানে তিন চামচ, মেথি এক চামচ আর সর্ষে দু চামচ। এটা হচ্ছে এই আচারের ইনগ্রিডিয়েন্টস। আর লাগবে লেবু আর আম, আর এই লঙ্কা আর আম। আর এটা তেল তো লাগবেই, এই যে তেল, তেল লাগবে, নুন লাগবে। আর এইখানে তেলের মধ্যে তেলটা একটু গরম করে তেলের মধ্যে আপনার এটা হচ্ছে মেথি আর এটা হচ্ছে মৌরি আর হিং, এইটা দিয়ে, আর এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়োটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কারণ গুঁড়োটা দিলে রঙটা বেশি সুন্দর হবে। এইগুলো। এবার এই যে মশলাটা, এই মশলাটা একটু টেলে টেলে নিতে হবে, টেলে নিয়ে ক্র্যাশ করতে হবে। আর সাথে এই আমটা আর লঙ্কাটা, মানে আম যদি চারশো গ্রাম হয়, আমি একশো গ্রাম লঙ্কা দিয়েছি, আপনি কম বেশি করে নিতে পারেন। এই দু এগুলোকে ক্র্যাশ করে নিতে হবে। এটাকে আপনি মানে এমনভাবে ক্র্যাশ করে যাতে মিশে না যায়, মানে ক্র্যাশ করতে হবে। ক্র্যাশ করে তারপরে এটাকে দেখাচ্ছি। আর তেলটাকে গরম করতে হবে, তেলের মধ্যে হিং পড়বে আর এই মশলাগুলো তেলের মধ্যে পড়বে। এটা এটা কোনো গুঁড়ো বা ভাজা বা কিচ্ছুর দরকার নেই, কারণ এটা তেলটাকে একটু গরম করে ঠান্ডা করে তার মধ্যে পড়বে। আচ্ছা, এবার এই আচারটা আমি তৈরি করে দেখাচ্ছি। আর আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur, smile with Nupur and Tania channel. ঠিক আছে, ঠিক আছে, ইনগ্রেডিয়েন্টস দেখানো হলো। এবার আমি এটাকে ক্র্যাশ করছি। এই যে তেলটা গরম করেছি, এই তেলটাই দেব। এর মধ্যে এই যে সেই মশলাটা রেখেছিলাম, মেথি গরম তেলে আর মৌরিটা দিয়ে দিলাম। এটা আমি মেশাবো। এর মধ্যে আমি কিছুটা হিং দিয়ে দিলাম, হিং হিং ঢেলে দিলাম, দিয়ে এটা নাড়িয়ে রেখে দিলাম। দেখুন তেলটা গরম, এই তেলটাই দেব। এবার এর মধ্যে আপনারা ইয়ে লঙ্কা দিতে পারেন, লঙ্কার গুঁড়ো, কোনো অসুবিধা নেই।
এবার এই যে আম আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি, আম, আচার, এই লঙ্কা সব একসঙ্গে মিক্সড করে দিলাম। এক্ষুনি হয়ে যাবে দেখুন। সেটা এই যে মশলাটা গুঁড়ো করেছিলাম, যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম। এর মধ্যে নুন ঢেলে দিলাম, নুন দিলাম। এবার আপনি কালারে রং দিতে পারেন বা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এই যে বিট নুন দিয়ে দিলাম। এবার হলুদটা দেব, হলুদ দিলাম। এবার এটাকে মিক্সড করার পালা। তেল দিয়ে মশলার সমেত তেল এটাকে মিক্সড করা। তেল লাগলে আরো তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে তেলটা গরম করে ঠান্ডা করে দেবেন। এটা রোদে দিয়ে আপনি রোদে দিলে অনেক দিন থাকবে। আর এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দেবো প্রিজার্ভের জন্যে, এমনিতেই তো টক। এটা আপনি ভাত, রুটি, ভাত, ডাল, আলু ভাজা, রুটি, পরোটা, যে কোনো জিনিসের সাথেই এটা ভালো খেতে খেতে পারবেন এবং সারা বছর ধরে খেতে পারবেন। এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা প্রিজার্ভের কাজ করে।
বেশ, এবারে এটাকে রোদে দিয়ে আপনি এটাকে রোদে দিয়ে আপনি রাখতে পারেন। যদি রোদে দিয়ে রাখেন তাহলে এটা অনেক দিন ই করবে। আমার বাড়িতে রোদ আছে, আমি রোদে দেব। আর যদি এটাকে এমনি বাইরে রেখে খেতে হয় তাহলে এটাকে একটুখানি কাঠকয়লার সাথে একটু সর্ষের তেল দিয়ে একটু ধোঁয়া লাগিয়ে তারপরে সেই বোতলে ভরলে ফাঙ্গাস পড়বে না। যতই টক হোক কিন্তু একটা ফাঙ্গাস পড়ার প্রবণতা থাকে। আর একটা প্রসেস বলে দিচ্ছি যে, যে ফাঙ্গাস আচার যখন রাখবেন প্রথম স্তরে একদম তলায় একটু নুন দেবেন, তারপরে আচারটা রাখবেন, তৈরি করা আচার, তারপরে আপনি আবার একটু নুন ছুটিয়ে দেবেন, মানে নুন নুনে ফাঙ্গাস পড়তে দেবে না এটা। আর রোদে দিলে তো কোনো প্রশ্নই নেই, রোদের ব্যাপারটা একটু আলাদা। আমার বাড়িতে রোদ আছে, আমি রোদেই দেবো। এইভাবে বোতলে ভরে আপনি সারা বছর ধরে এটাকে খেতে পারেন। আমার আমি অল্প করেছি, ছোট পরিবার, আমার হয়ে যায়। ঠিক আছে, এবার এটাকে মুছতে দিতে হবে। এটা আমি এখন তো রোদ নেই, আমি এই ভিডিওটা যখন করছি তখন রোদ নেই। আমি এটা রোদে দেখিয়ে আপনাদের কাছে ফিরে আসবো কালারটা কীরকম লাগে। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে পরের ভিডিও নেবে নিয়ে। নমস্কার। প্লিজ এটাকে একটু সাবস্ক্রাইব শেয়ার করবেন। Bye bye.